सामको जोहर इन जयंत तो हाँसदा आपे को सामने सेटर और मावा भिडियो तेहेन भिडियो टॉपिक लोकसभा साम को बन बड़ा दाराइक उनस एप्रिल खा पैला जून सात दफाते लोकसभा भोट मनखान लोकसभा चेहना और चे लोकसभा भोट ना को बड़ा लागत ना भिडियो मुचाद धरज पे अभी इनफोरमेशन भारतीय भारत्यय संधान अध्यय पाँच अनुच्छेद उनुअसी खुना अनुच्छेद एक्श धारी केंद्रीय आन सभा से संसद से पार्लामेंट ना कथा काना ना सम्मन्धे केंद्रीय आन सभा से ना पिया अंश मेटाम दो राष्ट्रपति और बारे कक्ष बारे कक्ष मैटमुना उच्च कक्षा तो मतदाता राज्य सभा मेंटाम निम्न कक्ष तक तो जहात लोकसभा আৰু তেলনা বিষয় বস্তু লোকসভা মাহটো হাউচ অফ দা পিপল কিতাপ সাধাৰণ জনগনা ভোট মাধ্যমতে লোকসভাৰ পাৰ্থ ক নিবাচন লোকসভাৰ মেকিমাম চিট সংখ্যকা পাঁচশ বাহান্ন মাহ মুদৰে পাঁচশ ত্ৰিছটি দ বিভিন্ন অংগ ৰাজ্য খোৱা নিৰ্বাচিত আৰু কুড়িটি বিভিন্ন কেন্দ্ৰ শাসিত অঞ্চল খোলাৰণা ভোটতে জিত নির্বাচিত আর বার বারহড় রাস্ট্রপতি মনোনীত কিনকিনকিন বার হড় এংলো ইনডিয়ান বার সিট দ এংলো ইনডিয়া রিজার্ভ সিট মেন দুাজার কুড়ি সাশো তম সাংবিধানিক সংশোধনী অনুযায়ী এংলো ইন্ডিয়া বার সিট লোকসভা খোলা কাল নিত লোকসভার মোট সিট সংখ্যা কনা পাঁচশো পঞ্চাশটি মেন বর্তমানের মোট সদস্য হওয়া পাঁচশো তেতাল্লিশটি তাহলে সাথটিতে ওকায় না আবার সামগ্রা জম্মু এন্ড কাশ্মীর থার্টি পার্সেন্ট পাকিস্তান ওকোপায় মাহ পাকিস্তান অকুপাইড কাশ্মীর সে পিও কে কত সদস্য বানুকতে সাত জন সিট খালি গে হাপেন দিন যদি পাকিস্তান অকুপাইড কাশ্মীর বন আগু দা তাহলে সদস্য সংখ্যা কো পুরনো তাহলে লোকসভা বারেতেবন বাড়াইখান নয় না লোকসভা সে উনি পারেন্ট সভাপতিত্বা স্পিকার স্পিকার চিকাতে নির্বাচন স্পিকার লোকসভার সদস্য মুদ্রের মিহার নির্বাচন যে হিল প্রথম লোকসভা অধিবেশন হোহিল নির্বাচন তাহলে লোকসভা নির্বাচন বারে তো বাড়াই নিতাই লোকসভা নির্বাচন কেন্ডিডেট করতে গেলে সে লোকসভার সদস্য হোক করতে গেলে ন্যূনতম যোগ্যতা চিকে ন্যূনতম যোগ্যতা অবশ্যই ভারতীয় নাগরিক হই দরকার আর পঁচিশ বছর কিংবা पचिस बचर खान चितान उन बयस हो लतीपीर में जेहेतु नुक सदस्य खुना निर्वाचन तहलो स्पिकारे न्यूनतम योग्यता हो दरकार और नुकू कार्य होना पाँच बचर खातिर पाँच बचर अंतर अंतर लोकसभा भोटना तेल नुक तो लोकसभावन कुल के पारमेंट कुल के नुक चेयर नोना देश बिभिन्न कानून মাহা না গানতে আইনরে পরিণত বিভিন্ন বিল সে সাংবিধানিক আইন সংবিধান খোলা বাদানমেন্ট না মাধ্যমতে হো অবশ্যই লং প্রসেস লো বিধানসভা খোলা বিল চাল তারপরে লোকসভারে আলোচনা হো ভোট হোক বিভিন্ন রকম তাহলে নুকি পেয়া অধিবেশন করা। নুক পে অধিবেশন হো চ বাজেট অধিবেশন যাতে মতো বাজট সেশন ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে নয় চার মাসরের বাদল অধিবেশন মাহ জুন জুলাই আগস্ট নয় পে মাস আর মতো শীতকালীন অধিবেশন মাহ নভেম্বর ডিসেম্বর নয় বার মাস নয় অধিবেশন তালাতে নুকু দেশের বিভিন্ন আইন কানুন সে দেশ বিভিন্ন বিষয় বারেতে আলোচনা তাহলে বিধানসভা বারেতেব বাড়াই আর বিধানসভা খোলা ক নির্বাচন उनको उनक मेजोटी भोट थे उनको खुशी मंत्री को निर्वाचन निर जहां तो प्रधानमंत्री शिक्षा मंत्री स्वास्थ्य मंत्री अर्थ मंत्री विभिन्न रकम मंत्री को निर्वाचन निर्वाचनों में एन खानित नौका भिडियो नीना आलोचना थे और जी विषय बारे बढ़ाई सहन भिडियो कमेंट पे और हैं যদি রাজ্যসভা আর প্রসিডেন্ট বারেতে বড়াই বুঝে পেয়ে লগেই লাইন পেয় অংশ পেয় কক্ষ অংশ রাষ্ট্রপতি আর বার কক্ষ উচ্চকক্ষ নিম্ন কক্ষ ওখানে নিম্ন কক্ষো লোকসভা নিম্ন কক্ষ বারেতে আলোচনা হয়ে যদি উচ্চ কক্ষো রাজ্যসভা বারেতে পে বাইরে লোক কমেন্ট পে আর রাষ্ট্রপতি বারেতে যদি বাড়াই কমেন্ট বাড়াই আর যথাযথ ঠাঁরে ভিডিও চাল thank you